আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকের আলোচনা করব সপ্তম দফার যে ভোট হতে চলেছে এক তারিখে, এই সপ্তম দফায় নটা আসনে নির্বাচন হতে চলেছে। এই নটা আসনের মধ্যে কোন দল কটা আসন পেতে পারে, সিপিআইএম কংগ্রেস কটা আসন পেতে পারে, মানে বাম জোট কটা আসন পেতে পারে, বিজেপি কটা আসন পেতে পারে এবং তৃণমূল কটা আসন পেতে পারে। বন্ধুরা, প্রথমেই আলোচনা করব দমদম লোকসভা কেন্দ্র। আপনারা জানেন সৌগত রয় তিনবারের সাংসদ, উনি জিতে আসছেন। দু হাজার উনিশ সালেও উনি জিতেছিলেন। এবার দু হাজার চব্বিশে কোন দল জিততে চলেছে? আপনারা জানেন সিপিআইএমের প্রার্থী হয়েছেন সুজন চক্রবর্তী, টিএমসির সৌগত রয় এবং বিজেপির শীলভদ্র দত্ত। বন্ধুরা, লড়াইটা কিন্তু ত্রিমুখী হতে পারে, এখানে লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হতে পারে। তবে সিপিআইএম যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, পানিহাটি থেকে শুরু করে উত্তর দমদম, দক্ষিণ দমদম, সব জায়গাতেই সিপিআইএমের একটা দবদবা বাজার চলছে। এবারে কিন্তু সিপিআইএম ভালোই ঘুরে দাঁড়িয়েছে। তিনবারের সাংসদ এখান থেকে কি জিততে পারবেন নাকি সিপিআইএম জিতবে? একটা মহল বলছে দমদমে এবারে লড়াই সিপিআইএম বনাম তৃণমূল, দুইমুখী লড়াই হতে চলেছে, বিজেপি নাকি ধারে কাছে নেই। বন্ধুরা, যেটা সমীক্ষা অনুযায়ী পাওয়া যাচ্ছে, এবারে এই কেন্দ্রটা সিপিআইএম দখল করতে চলেছে বন্ধুরা। আর সিপিআইএম যদি দখল করে নেয়, অবাক হওয়ার কিছু নেই। সুজন চক্রবর্তী হেভিওয়েট প্রার্থী, আপনারা জানেন সৌগত রয় তিনবার জিতেছেন, উনিও হেভিওয়েট প্রার্থী। তবে মানুষ এবারে বদল চাইছে, তাই সুজন চক্রবর্তীকে অনেকে চাইছে। সুজন চক্রবর্তীর মিছিল আপনারা দেখেছেন। অনুমান করা হচ্ছে, একটা অংশের মানুষ বলছে এবারে সুজনকে চাই। তবে চার তারিখে প্রমাণ হবে কোন দল জিততে চলেছে, সিপিআইএম জিতবে, বিজেপি জিতবে না তৃণমূল জিতবে। তবে সমীক্ষা অনুযায়ী যেটা পাওয়া যাচ্ছে, এবার দু হাজার চব্বিশ দমদম সিপিআইএমের দখলে থাকতে চলেছে। এরপরে আলোচনা করব বারাসাত লোকসভা কেন্দ্র। বন্ধুরা, বারাসাত লোকসভা কেন্দ্রে আপনারা জানেন কাকলি ঘোষ দস্তিদার জিতে আসছেন। দু হাজার চব্বিশে প্রার্থী হয়েছেন কাকলি ঘোষ দস্তিদার। ফরওয়ার্ড ব্লকের প্রার্থী হয়েছেন সঞ্জীব চ্যাটার্জি এবং বিজেপির প্রার্থী হয়েছেন স্বপন মজুমদার। বন্ধুরা, এই দু হাজার চব্বিশে বারাসাত লোকসভা কেন্দ্রে কোন দল দখল করতে চলেছে? স্বপন মজুমদার, ফরওয়ার্ড ব্লকের সঞ্জীব চট্টোপাধ্যায় নাকি কাকলি ঘোষ দস্তিদার? দেখুন, টিএমসির শক্তিশালী ঘাঁটি এই বারাসাত লোকসভা কেন্দ্রটা। জনসমীক্ষায় যেটা পাওয়া যাচ্ছে, এবারে বামপন্থীরা ভালোই ঝাঁপাবে এই বারাসাত লোকসভা কেন্দ্রে। তবে জেতার জন্যে কতটা এগিয়ে থাকবে সেটা চার তারিখে প্রমাণ হবে। জনসমীক্ষা যেটা বলছে, বারাসাত লোকসভা কেন্দ্র তৃণমূলের দখলে যেতে চলেছে। এরপরে আলোচনা করব বসিরহাট লোকসভা কেন্দ্র। বন্ধুরা, আপনারা জানেন তৃণমূল বারবার প্রার্থী চেঞ্জ করেছেন। গতবার আপনারা জানেন নুসরাত জাহান প্রার্থী হয়েছিলেন, এবারে ওনাকে প্রার্থী করা হয়নি। হাজি নুরুল ইসলাম তৃণমূলের তরফ থেকে প্রার্থী হয়েছে। বিজেপির তরফ থেকে প্রার্থী করা হয়েছে সন্দেশখালির আন্দোলনের একজন মহিলাকে, রেখা পাত্র, এবং সিপিআইএমের প্রার্থী হয়েছেন সন্দেশখালি আন্দোলনের অন্যতম মুখ নিরাপদ সর্দার। বন্ধুরা, সমীক্ষায় যেটা পাওয়া যাচ্ছে, এবারে লড়াইটা জমে উঠেছে। হাজি নুরুল ইসলাম উনি জিতবেন, নাকি সিপিআইএমের নিরাপদ সর্দার জিতবেন, নাকি রেখা পাত্র বিজেপির তরফ থেকে জিতবেন? বন্ধুরা, সমীক্ষায় যেটা দেখা যাচ্ছে, এখানে হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। দেখুন, দু হাজার উনিশে তৃণমূল জিতেছিল, দু হাজার নয়, দু হাজার চোদ্দোতে, মানে তিনবার পর পর দু হাজার নয় সালের পর থেকে তৃণমূল জিতে আসছে। এবারে কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রে খেলা ঘুরে যেতে পারে বন্ধুরা, ত্রিমুখী লড়াই, হাড্ডাহাড্ডি হতে পারে। তবে যেটা সার্ভে রিপোর্ট বলছে, যেটা অনুমান করা হচ্ছে, এখান থেকে সিপিআইএম জিতে যেতে পারে। তার একটাই কারণ, সন্দেশখালির আন্দোলনের অন্যতম মুখ নিরাপদ সর্দার। আজকের তৃণমূলের যাবতীয় যা দুর্নীতি সন্দেশখালি আন্দোলনকে ঘিরে নিরাপদ সর্দারের জন্যে কিন্তু সামনে এসেছে। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সভায় যেমন বিজেপি টক্কর দিচ্ছে, তেমনিভাবে সিপিআইএম কিন্তু টক্কর দিচ্ছে। মীনাক্ষীকে এনে, মোহাম্মদ সেলিমকে এনে সিপিআইএম কিন্তু ভালোই খেলা জমিয়ে দিয়েছে। তবে সমীক্ষা যেটা বলছে, এই বসিরহাটে এবারে সিপিআইএম জিতে যেতে পারে, মানে নিরাপদ সর্দার জিতে যেতে পারে। তবে বন্ধুরা, চার তারিখে প্রমাণ হবে, চার তারিখে ভোট, চার তারিখেই বোঝা যাবে এই কেন্দ্র থেকে কোন দল জেতে। বন্ধুরা, এরপরে আলোচনা করব জয়নগর লোকসভা কেন্দ্র। আপনারা জানেন গতবারে প্রতিমা মণ্ডল জিতেছিলেন, আরএসপির তরফ থেকে দাঁড়িয়েছেন সমরেন্দ্রনাথ মণ্ডল। এবারেও টিএমসির তরফ থেকে প্রতিমা মণ্ডল দাঁড়িয়েছেন এবং বিজেপির তরফ থেকে অশোক কান্ডারি দাঁড়িয়েছেন। এই কেন্দ্রটা কোন দলের দখলে যেতে চলেছে? গতবারে টিএমসি জিতেছিল, অনুমান করা হচ্ছে এবারেও এই কেন্দ্রটা টিএমসির দখলে থাকতে চলেছে। এরপরে আলোচনা করব মথুরাপুর লোকসভা কেন্দ্র।
বন্ধুরা, মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনারা জানেন দু হাজার উনিশে এখান থেকে টিএমসি জয়লাভ করেছিল। এবারে যদি দেখেন দু হাজার চব্বিশে বাপি হালদার তৃণমূলের তরফ থেকে দাঁড়িয়েছেন, সিপিআইএমের তরফ থেকে ডক্টর শরৎচন্দ্র হালদার দাঁড়িয়েছেন, বিজেপির তরফ থেকে অশোক পুরকাইত দাঁড়িয়েছে, আইএসএফও কিন্তু এখানে প্রার্থী দিয়েছে, জয়নগরেও কিন্তু আইএসএফ প্রার্থী দিয়েছে। বন্ধুরা, আপনারা যদি দেখেন দু হাজার উনিশে তৃণমূল এখান থেকে জিতে গিয়েছিল, আর সমীক্ষায় যেটা ধরা পড়ছে এবারেও এই আসনটা তৃণমূলের দখলে থাকতে চলেছে। এরপরে আলোচনা করব ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। আপনারা জানেন এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আইএসএফের নেতা নওশাদ সিদ্দিকীর দাঁড়ানোর কথা ছিল। অনেক কিছু হওয়ার পরে শেষমেশ নওশাদ সিদ্দিকী দাঁড়াননি। সিপিআইএমের প্রতিকুর রহমান দাঁড়িয়েছেন এবং অবভিয়াসলি অভিষেক ব্যানার্জি এখান থেকে প্রার্থী হয়েছেন এবং বিজেপির তরফ থেকে অভিজিৎ দাস প্রার্থী হয়েছেন এখান থেকে। আপনারা জানেন তৃণমূল এই কেন্দ্রটা জিতে আসছে, এবারে কি তৃণমূলের দখলে থাকবে নাকি বিজেপি নাকি সিপিআইএমের প্রতিকুর রহমান? দেখুন, যতটা অনুমান করা হচ্ছে সিপিআইএমের ভোট পার্সেন্টেজ এখান থেকে অনেকটাই এগিয়ে যেতে পারে, মানে অনেকটাই বাড়তে পারে। তবে সমীক্ষায় যেটা ধরা পড়ছে অভিষেক ব্যানার্জিকে হারানো প্রায় অসম্ভব। এবারেও অভিষেক ব্যানার্জি এই কেন্দ্রটা জিতে যেতে পারে। তবে বন্ধুরা, সব কিছুই ডিপেন্ড করবে চার তারিখে। এরপরে আলোচনা করব যাদবপুর লোকসভা কেন্দ্র। আপনারা জানেন এই যাদবপুর লোকসভা কেন্দ্রে বামেদের প্রার্থী হয়েছেন সৃজন ভট্টাচার্য, তৃণমূলের প্রার্থী হয়েছে সায়নী ঘোষ। আপনারা জানেন তৃণমূল জিতে আসছে এই কেন্দ্রটা। মিমি চক্রবর্তী গতবারে দাঁড়িয়েছিল, জিতে গিয়েছিল, এবারে মিমি চক্রবর্তীকে টিকিট দেওয়া হয়নি, এবারে সায়নী ঘোষকে প্রার্থী করা হয়েছে এবং সিপিআইএমের তরুণ নেতা, লড়াকু নেতা সৃজন ভট্টাচার্য দাঁড়িয়েছেন, বিজেপির অনির্বাণ গাঙ্গুলি। কে জিততে পারে বন্ধুরা এখান থেকে? সমীক্ষায় যেটা ধরা পড়ছে লড়াই হাড্ডাহাড্ডি হবে এবারে। অনেকেই বলছে টিএমসি জিতবে, অনেকেই বলছে বিজেপি জিতবে, আবার অনেকেই বলছে সিপিআইএম জিতবে। তবে সমীক্ষায় যেটা ধরা পড়ছে, বিভিন্ন সমীক্ষা অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, এবারে ম্যাজিক দেখাতে চলেছে বামেরা। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে সৃজন ভট্টাচার্য জিতে যেতে পারে বন্ধুরা। বিজেপি টিএমসিকে পেছনে ফেলে সৃজন ভট্টাচার্য এই যাদবপুর লোকসভা কেন্দ্রটা জিতে যেতে পারে। এরপরে আলোচনা করব কলকাতা দক্ষিণ। কলকাতা দক্ষিণে আপনারা জানেন মালা রায় জিতে আসছে, বিজেপির তরফ থেকে প্রার্থী হয়েছেন দেবশ্রী চৌধুরী এবং সিপিআইএমের তরফ থেকে প্রার্থী হয়েছেন সায়রা হালিম। বন্ধুরা, আপনারা জানেন এই সায়রা হালিম বালিগঞ্জ উপনির্বাচনে দাঁড়িয়েছিলেন বামেদের হয়ে, বিজেপিকে হটিয়ে দিয়ে সেকেন্ড পজিশানে চলে এসেছিল বামেরা। দক্ষিণ কলকাতাতে সায়রা হালিমকে আবার প্রার্থী করা হয়েছে। এই সায়রা শাহ হালিম এবারে কি ম্যাজিক দেখাবে? উনি যবে থেকে প্রার্থী হয়েছেন ওনার প্রচার কিন্তু যথেষ্ট সাড়া ফেলেছে। তবে মালা রয় হেভি ওয়েট প্রার্থী, এই মালা রয়কে কি হারানো সোজা হবে, নাকি দেবশ্রী চৌধুরী বিজেপির তরফ থেকে জয়ী হবে? বন্ধুরা, আপনারা জানেন তৃণমূলের দখলে রয়েছে। সমীক্ষায় যেটা ধরা পড়েছে এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে, যেই দলই জিতুক না কেন খুবই অল্প মার্জিনে এখান থেকে জিতবে। দেখুন, কিছু সমীক্ষায় যেটা ধরা পড়েছে সেখানে সিপিআইএমের প্রার্থী সায়রা হালিম এগিয়ে রয়েছে। আবার অনেক জায়গায় দেখানো হচ্ছে মালা রয় জিতে রয়েছে, আবার অনেক জায়গায় বিজেপির প্রার্থীকে জয়ী ঘোষণা করা হচ্ছে। তবে বন্ধুরা, চার তারিখেই প্রমাণ হবে এখান থেকে কে হাসবে। তবে জনসমীক্ষা যেটা বলছে এখানে কিন্তু সায়রা হালিম এগিয়ে রয়েছে। তাই এই কেন্দ্রটা সায়রা হালিম এবারে ম্যাজিক দেখাতে পারে, মালা রয়কে হারিয়ে জিতে যেতে পারেন সায়রা হালিম। সমীক্ষা অনুযায়ী যেটা ধরা পড়ছে, বিভিন্ন সমীক্ষা ঘেঁটে যেটা পেলাম আপনাদেরকে সেটাই বললাম। এবারে মূলত লড়াই হাড্ডাহাড্ডি, যে কোনো দল জিততে পারে। তবে অনেক সমীক্ষায় সায়রা হালিমকে এগিয়ে রাখা হয়েছে। বন্ধুরা, এরপরে আলোচনা করব কলকাতা উত্তর। কলকাতা উত্তরে হাড্ডাহাড্ডি লড়াই বিজেপির সঙ্গে তৃণমূলের। এই কলকাতা উত্তরে আপনারা জানেন সুদীপ বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন, গতবারেও জিতেছিল টিএমসির হয়ে। এবারে কি উনি জিততে পারবেন, নাকি টিএমসি থেকে বিজেপিতে যাওয়া তাপস রায় জিতবেন? কংগ্রেসের প্রার্থী হয়েছেন প্রদীপ ভট্টাচার্য। বন্ধুরা, সময় বলবে, চার তারিখে বলবে এই কলকাতা উত্তর কার দখলে যেতে চলেছে, কোন দলের দখলে যেতে চলেছে। তবে সমীক্ষা অনুযায়ী যেটা ধরা পড়ছে, এখানে বিজেপি যেই সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে সব জায়গায় স্ট্রং নয়, তৃণমূলের দবদবা বাজার রয়েছে। তাই সমীক্ষায় এখানে তৃণমূলকে এগিয়ে রাখা হয়েছে। বন্ধুরা, সপ্তম দফায় যেই নটা কেন্দ্রে ভোট হবে, এখানে যেটা দেখা যাচ্ছে চারটে আসনে বাম কংগ্রেস জোট এগিয়ে রয়েছে আর পাঁচটা আসনে তৃণমূল এগিয়ে রয়েছে। বিজেপি এখান থেকে একটাও আসন পাচ্ছে না। তবে চার তারিখে প্রমাণ হবে কোন দল কটা আসন পাবে। তবে যেই সমীক্ষা আপনাদেরকে দেখালাম, এই সমীক্ষাটা সম্পূর্ণই সার্ভের ওপরে ডিপেন্ড করে বানানো হয়েছে। দেখা যাক চার তারিখে কোন দল কটা আসন পেতে পারে। তবে পাল্লা ভারী সিপিআইএমের আছে সপ্তম দফায়। দমদম, যাদবপুর, বসিরহাট, কলকাতা দক্ষিণ বামেরা ম্যাজিক দেখাতে পারে, আর পাঁচটা আসন তৃণমূল এগিয়ে রয়েছে। দেখা যাক বামেরা কটা আসন পায়, দেখা যাক তৃণমূল কটা আসন পায়, দেখা যাক বিজেপি কটা আসন পায়। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।